এই দেশের সরকারি চাকরির যে বেতন গ্রেড এক প্রথম গ্রেড থেকে বিশতম গ্রেডের তারতম্য এবং বৈষম্য যদি দেখেন তলার মানুষেরা কিভাবে বৈষম্য করে রেখেছে বিশতম গ্রেডের একজন মানুষ বেতন পায় আট হাজার দুইশো টাকা আপনারা বলেন একজন সরকারি চাকরিজীবী বেতন পায় আট হাজার দুইশো টাকা সে হয়তো পিওন অফিস সহকারী সেই সমাজে বাস করে না এই বাজার থেকে বাজার করে না তার পরিবার নাই বহু বাচ্চা নাই আট হাজার দুইশো টাকায় চুরি করা ছাড়া পরিবার বাঁচানো সম্ভব আট হাজার দুইশো টাকায় তাহলে এইটা রাষ্ট্রের চোখে পড়ে নাই আবার এক নম্বর গেটে যে সচিব মহোদয় আছেন বসে আছেন তার বেতন প্রায় আপনার আঠাত্তর হাজার টাকা স্কেল হলেও সামগ্রিক সুযোগ সুবিধা নিয়ন্ত্রিত লক্ষানিক টাকার মতো তিনি পান তাহলে সচিবের বেতন আটাত্তর হাজার টাকা সহকারীর বেতন আট হাজার দুইশো টাকা এই বেতন বৈষম্য কারো চোখে পরে নাই সরকারি বেতন বৈষম্য আমরা মনে করি যে দূর করা দরকার বেতন কাঠামো সর্বোচ্চ চার থেকে পাঁচটা শ্রেণিতে বিভক্ত থাকতে পারে এত বৈষম্য এইটা সমর্থন করা যায় না